ইয়েস, অনেকদিন চেষ্টার পর ফাইনালি আমার আবিষ্কার রেডি হয়ে গেছে।
স্যার, এটা আপনি কি বানালেন?
তোর জন্য রসগোল্লা বানাইলাম।
স্যার, আপনি ল্যাপটপ টাইপিং করতেছেন, ল্যাপটপে কি রসগোল্লা বানা যায়? স্যার, আপনি না আমারে বললেন কিছুদিন আগে ম্যাজিশিয়ান বক্স বানাবেন?
তুই জানিস যে আমি ম্যাজিশিয়াল বক্স বানাইতেছি, তাহলে আবার জিজ্ঞেস করার কি আছে? আচ্ছা শোন, আমি যে ম্যাজিশিয়াল বক্সটা বানালাম এটা কিন্তু কেউ না জানে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি কারো কিছু বলবো না। আপনি ম্যাজিশিয়ান বক্সটা কি করবেন?
আরে বেটা, এটা তো যেই সেই আবিষ্কার না, এই আবিষ্কার দিয়া যে কোনো গ্রহে ভ্রমণ করা যায়। আচ্ছা দেখ, আমি এখন একটা গ্রহে ভ্রমণ করতেছি।
আচ্ছা স্যার, স্যার আমাকে যদি একটু নিয়ে যাইতেন, আমি তো আপনার সাথেই থাকি, আপনি চলে গেলেন আমি তার কাছে থাকবো।
হ্যাঁ। আচ্ছা তুইও যাবি? আচ্ছা দাঁড়া, তোরেও নিয়ে যেতেছি, দাঁড়া রেডি হ, সামনে যা।
স্যার, এটা আমরা কোন গ্রহে আইলাম?
হ্যাঁ তাই তো, এটা আমরা কোন গ্রহে আসলাম? আচ্ছা দাঁড়া, আমি ল্যাপটপে দেখতেছি। আরে ল্যাপটপে তো দেখি কাজ করতেছে না।
স্যার, ওগুলো আবার কে দেখেন তো।
এদিকে লা, এদিকে এদিকে এদিকে, হার এদিকে। আরে আমরা তো মঙ্গল গ্রহে এসে পড়ছি। আরে এরা তো জম্বি, আরে আমাদেরকে তো খেয়ে ফেলবে, পালা পালা। আরে বাঁচা বাঁচা বাঁচা।
কোন দেশে আইসা পড়লাম? স্যার জলদি একটা কিছু করেন।
আরে আমার ল্যাপটপ তো ওর হাতে, এখন আমি কি করব কিছু তো বুঝতেছি না।
যেভাবে হোক স্যার আমরা একটু খোলার চেষ্টা করি।
আচ্ছা চল আস্তে আস্তে দেখি ল্যাপটপটা নিয়ে আসি।
আর শোন, একটু সাবধানে আয়, যেন জম্বি কোনো টের না পায়। আরে ল্যাপটপটা তো যেহেতু পাইছি, চল এখান থেকে কেটে পড়ি।
যাক, ল্যাপটপটা তো পাইছি, দেখি ঠিক আছে।
স্যার, এ গ্রহে আর থাকা যাবে না, চলেন অন্য একটা গ্রহে যাই।
হ্যাঁ তুই ঠিকই কইছস, এই গ্রহে থাকলে আমরা জম্বিদের হাত থেকে আর বাঁচবো না। চল আমরা একটা অন্য একটা গ্রহে যাই। আচ্ছা দাঁড়া।
স্যার স্যার এটা আমরা আবার কোন দেশে আইলাম?
আরে হ্যাঁ তাই তো, এটা আবার আমরা কোন দেশে আসলাম? আচ্ছা দাঁড়া আমি দেখতেছি। আরে আমরা তো নিউটনের জগতে চলে আসলাম। আচ্ছা চল দেখি লোকটার কাছে যায় কি করে।
Square plus A square, A square plus two square.
আরে কাকা, আপনি এই জায়গায় কি করতেছেন?
Square plus two square. বৎস, তোমরা কারা, এখানে কি করছো?
কাকা, আমরা একটা অন্য গ্রহ থেকে আসছি। তার আগে বলেন, আপনি এই শিমুল গাছের নিচে বসে থেকে কি করতেছেন?
আরে আমি নিউটনের চাচাতো ভাই পল্টন। আরে আমার চাচাতো ভাই নিউটন তোমাকে পৃথিবীবাসীরে 1687 সালে একটা সূত্র আবিষ্কার করে দিয়ে গেছে। সূত্রটি হচ্ছে M plus F A.
আরে কাকা, ওইটা এম সমান এফ এ হবে না, ওইটা হবে এফ সমান এম এ।
আরে সেটা যাই হোক না কেন বাবা, সেটা পৃথিবীতে অনেক প্রভাব ফেলেছিল ওই সময়। তাই আমিও এই শিমুল গাছের নিচে বসে পড়ছি আমার চাচাতো ভাইয়ের লান আমিও সূত্র বানানোর জন্য। বুঝছো বৎস তোমরা? আর আমিও যেহেতু এই শিমুল গাছের নিচে বসে সূত্র আবিষ্কার করতেছি বাছারা, আমার সূত্রটি হইব S সমান PK।
এ স্যার, এর চাচাতো ভাই একবার তো সূত্র বানায়া আমাদের মাথাটারে খাইছে, এবার তো আমাদের পুরো শেষ করে ফেলবে।
হ্যাঁ, তুই তো ঠিকই কইছস। আচ্ছা দাঁড়া, আমি একটা ওরে শেষ করার ব্যবস্থা করতেছি।
আপনি তো এই শিমুল গাছের নিচে বসে আমার ভালো সূত্র পাইবেন না। আমাদের সাথে চলেন, ডাব গাছের নিচে লইয়া যায়, তাহলে আপনি অনেক বড় সূত্র আবিষ্কার করতে পারবেন।
আবার দিয়া কথা খান তুমি মন্দ খাও নাই, চলো আমরা ডাব গাছের নিচে যাই, তাহলে আমরা বড় সূত্র পাবো।
তারপর আমরা পল্টন কাকারে ডাব গাছের নিচে নিয়ে যাই। তারপর তার মাথার উপর একটি ডাব পরে কাকা ওখানেই শেষ হয়ে যায়। তারপর আমরা ফের আগের জায়গায় চলে আসি।
স্যার, এটা মনে হয় আমরা আবার আগের জায়গায় আসলাম।
হ্যাঁ তাই তো, যাক অবশেষে আমরা আমাদের আসল জায়গায় আসতে পেরেছি। যাক, এতদিনে আমার আবিষ্কারটা সফল হয়েছে। যাক চ।
বাড়ি চল।